হ্যালো গাইস, যে সকল নারী পুরুষ রোগা, হ্যাংলা, চিকন, মুখের রুচি নেই, খাবারের ইচ্ছা নেই, খাবারের প্রতি ইচ্ছা নেই, সে সকল নারী পুরুষের জন্য আজকের ভিডিও খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে আমার ভিডিওটা দেখবেন, দেখার পর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী আসে, সেই সকল রোগীর প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোডটা আমি সাজিয়েছি তিনটা ভিটামিন নিয়ে, তিন প্রকার ভিটামিন নিয়ে। এক প্রকার ভিটামিন হলো বি-50 বা ভিটামিন B-complex, আরেক প্রকার হলো zinc বা zinc, আরেক প্রকার ভিটামিন হলো Supravit-এম অথবা সুপ্রাভিট দিয়ে। সুপ্রাভিট হলো মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল। সুপ্রাভিটের মধ্যে অনেক ধরনের ভিটামিন রয়েছে, বয়স অনুপাতে আপনারা এগুলো সেবন করতে পারবেন। যেমন যদি বয়স 30-এর ঊর্ধ্ব হয় তাহলে আপনারা সুপরাভিট-জি সেবন করতে পারেন, তারও ঊর্ধ্ব হলে 40-এর ঊর্ধ্ব হলে আপনারা সুপ্রাভিট এস সেবন করবেন। সুপ্রাভিট এস হলো মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল সিলভার, আর সুপরাভিট-জি হলো মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল। সুপ্রাভিট হলো ড্রাগ ইন্টারন্যাশনাল কোম্পানি লিমিটেডের গুরুত্বপূর্ণ একটি মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল। এই ভিটামিনটা শরীরের জন্য খুবই কার্যকরী এবং খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা ভিটামিন নিয়ে আমি হাজির হয়েছি, এই হলো ভিটামিন B-complex. Vitamin অর্থাৎ বি-50 বা vitamin B complex. Vitamin B-50 হলো স্কোয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের গুরুত্বপূর্ণ ভিটামিন B-complex. এই ভিটামিনটা মেয়েরা অনিবার্য খেতে থাকে এবং মেয়েরা 12 মাস খেতে থাকে। এটা খাওয়ার পর এটা কী রোগের জন্য খেতে হয় তা আমি আজকে জানিয়ে দেবো। এটা সাধারণত যে সকল নারী পুরুষের মুখে ঘা, জিহ্বাতে ঘা, গলায় ঘা, বিভিন্ন ধরনের ঘা আপনার শরীরে বাসা বেঁধেছে, সেই সকল রোগীরা এই ভিটামিনটা খাবেন। খাওয়ার ফলে আপনার বিভিন্ন ধরনের ঘা সারতে শুরু করবে। কেননা ভিটামিন B-complex সাধারণত ঘা হয় ভিটামিন বি কমপ্লেক্সের অভাব হলে। আরেকটা ভিটামিন নিয়ে আমি হাজির হয়েছি, এই ভিটামিন হলো zinc বা zinc বি। zinc বি হলো zinc এবং ভিটামিন B-complex. এই ভিটামিনটা সাধারণত ছোটো অর্থাৎ বয়স ঊর্ধ্বে, অর্থাৎ যে সকল ছেলে মেয়েরা ছোটো বয়সে 5 থেকে 6 বছরের মধ্যে কোনো কিছু খেতে চায় না, অর্থাৎ 3-4 বছরের বাচ্চারা কোনো কিছু খেতে চায় না, কোনো কিছু খাবারের প্রতি ইচ্ছা নেই, সে সকল শিশুদের জন্য ভিটামিন zinc বি খাওয়াতে পারেন। এটা বয়স প্রারম্ভে অর্থাৎ বয়স শুরুতে এই ভিটামিনটা শিশুদের জন্য খুবই কার্যকর। কেননা বয়সের শুরুতে ছোটো ছেলে মেয়েরা কোনো কিছু খেতে চায় না, সে সকল ছোটো শিশুদের জন্য এই ভিটামিন B-complex বা zinc বি আপনারা নিমিষে খেতে পারবেন। তবে আমি আজকে তিন ধরনের ভিটামিন সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। আরেকটা ভিটামিন বলতে এস্ট্রন ওষুধ নিয়ে হাজির হয়েছি। এই ওষুধটা অনেক ধরনের কাজে ব্যবহৃত হয়, তবে আপনারা এটা দেখে শুনে ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন।